নমস্কার, Grihini2Radhuni পরিবারে সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এলাম আজ একটা হেলদি রেসিপি নিয়ে। আজকালকার বেশিরভাগ দিনে দেখা যায় যে, অন্তত আমি এটা খেয়াল করেছি যে বাড়ির বেশিরভাগ মহিলারাই গ্লুটেন প্রবলেমে ভুগছেন। গ্লুটেন প্রবলেম মানে আটা, ময়দা, দুধ, শাক এই জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোতে খুব প্রবলেম হয় তাদের। তো সেক্ষেত্রে আমার এই রেসিপি খুব হেলদি, তাই পুরো ভিডিওটার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। তাহলে দেখুন আমি এই হেলদি রেসিপি কিভাবে রান্না করছি। শীতের সমস্ত সবজিগুলোকে কেটে নিয়ে রেখে আমি কড়াইতে তেল দিয়ে তাতে রাঁধুনি ফোড়ন দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেরকমভাবে মেনটেন করবেন। তারপর একে একে সব সবজিগুলো দিয়ে সবজিগুলোকে আস্তে আস্তে নেড়ে ভাজতে থাকবেন যতক্ষণ না সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দেবেন খানিকটা মুসুর ডাল। আমি এখানে এক কাপ পরিমাণ মুসুর ডাল ব্যবহার করেছি। এতে মশলা বিশেষ কিছু নেই, নুন আর হলুদ। এরপর দিয়ে দিয়ে দেবেন গরম জল। ততক্ষণে ডালটা সিদ্ধ হতে থাকবে। ডালটা কিন্তু এখানে খুব ভালো করে সবজির সাথে সিদ্ধ হবে। কেউ যদি চান এতে টমেটোরও ব্যবহার করতে পারেন, আমি টমেটোটা এখানে দিইনি। রান্নাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ একটা ছোট্ট ইনফরমেশান শেয়ার করি আপনাদের। সমীক্ষায় দেখা গেছে যে আমাদের দেশে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতন মহিলারা ওয়ার্কিং। বাকি যারা আছেন তারা যে কাজ করেন না তা নয়, তারা হাউসওয়াইফ। অবশ্যই বাড়ির কাজও কাজ, কিন্তু মানে তারা যদি এক্সট্রা কিছু আর্নিং করতে চান তাদের জন্যই এই ইনফরমেশান। সমীক্ষায় দেখা গেছে যে ভিডিও এডিটিংয়ের কাজের প্রচুর চাহিদা তৈরি হচ্ছে। এতে কোনো ইনভেস্টমেন্টও নেই। আপনারা বাড়িতে বসে ইউটিউবে নানা রকমের প্রোগ্রামিং দেখে এটা শিখে নিতে পারেন। শিখে নিলে ফ্রিল্যান্সিং অনেক কাজ এখানে কিন্তু আপনারা করতে পারবেন, আর এতে প্রচুর টাকাও কিন্তু আছে। এক্সট্রা একটা আর্নিং করার এতে কিন্তু খুব ভালো সুযোগ আছে। যদি আরও কিছু তথ্য জানতে চান প্লিজ আমাকে কমেন্টে জানান, আমি নিশ্চয়ই আরও কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম আমি ওটস। হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা ওটস।
Oats হলো এমন একটা জিনিস যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে, প্রেশার কমাতে সাহায্য করে। এটা খুবই হেলদি একটা khichuri. যদি রাত্রিরে কারোর কিছু খেতে ইচ্ছা করছে না, সে কিন্তু এই রান্নাটা অনায়াসেই করে খেতে পারেন। খুবই হেলদি একটা খাবার। ব্যাস, একটু মিষ্টি আর একটু ঘি দিয়ে নামিয়ে নিন আর গরম গরম খান আর বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।